আজকে খুতবার আলোচনার বিষয় হচ্ছে দোজখের অবস্থা। আমাদের জন্য দুইটা অপশন দিয়েছে। এই দুনিয়াটা আমাদের জন্য সৃষ্টি করছে পরীক্ষার জন্য। কিসের জন্য? সূরা মুলকের দ্বিতীয় নং আয়াতের মধ্যে ঘোষণা করা হয়েছে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে আমাদেরকে হায়াত দিয়েছে, এর মানে আমাদের মৃত্যু নির্ধারণ করে রেখেছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হায়াত দেওয়ার মানে কি? মৃত্যু। ওই হায়াত দেওয়ার সাথে সাথে মৃত্যু কি করে রাখছে? নির্ধারণ করে রাখছে। মৃত্যুর জন্য এই দুনিয়া আমাদেরকে হায়াত দিয়েছে, মৃত্যুর সামান গোছানোর জন্য। লিয়াবলুয়াকুম, এই যে হায়াতটু দিয়ে আমাদেরকে নেবে, নিয়ে পরীক্ষা করবে। কি করবে? পরীক্ষা করবে। এই দুনিয়ায় আপনি কি অর্জন করছেন, যেই অর্জন করছেন সেই অনুযায়ী আপনাকে ফল দেওয়া হবে।
কি কাজ করবে?
মোটেও আপনার উপরে জুলুম করা হবে না। বলেন না সুবহানাল্লাহ। তোমার আল্লাহ কি জুলুম করে? জিন্দেগি তো না। আল্লাহ কোনো জুলুম করে না। সামান্য একটু কথা শুনেন, আপনি যা অর্জন করছেন যদি ভালো করে থাকেন, আপনার নিয়ামতে আপনি সন্তুষ্ট, যা পাইবেন তা দিয়ে দেবে। পরে আল্লাহ এত দয়াশীল, লাস্টে তুমি খুশি হইয়া তার থেকে তুমি যা খুশি পাইয়ে খুশি হইছো আরো এরকম দশ গুণ দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এক গুণ পাইয়েই আপনি খুশি, তখন আরো দশ গুণ দিচ্ছে সে স্বেচ্ছায়। তাহলে আমার আল্লাহ কখনো জুলুমকারী নয়। বলেন না সুবহানাল্লাহ। তিনি ন্যায় ইনসাফ করিয়া তারপর অতিরিক্ত দিবে, কিন্তু আপনার ন্যায় ইনসাফ থেকে মোটেও কমতি দিবে। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ হচ্ছে দয়ার আধার। আপনি দেখেন, একটা মানুষ একটা নেক কাজ করলে দশটা নেক দেয়। কয়টা নেক দেয়?
নমস্কার।
তার আকীদাটা যদি ভালো হয় তাহলে সত্তরটা দেয়। তার ইমানটা যদি, এতেকাদটা যদি মজবুত হয় তাহলে সাত শত পর্যন্ত দেয়। বলেন সুবহানাল্লাহ। কয় শত পর্যন্ত? সাত শত পর্যন্ত। ছোট ওই অপরে পড়াই একটা হাদিস আছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার দিনকে খাঁটি করো, মজবুত করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। কি হইবে? অনেকে সারাদিন সেজদা দেয়, সারাদিন সেজদা দেয়, দানও করে, খাটেও, কিন্তু তার আকীদাটার গরমিল আছে। আমার নবীকে মনে করে যে নবী শেষ নবী না, এই নবী হায়াতুন নবী না, এরকম যদি আকীদার ঝামেলা থাকে তাহলে ওই আজীবনের সেজদা বরবাদ।
ইমেলের
আজীবনের সেজদা কি? সম্মানিত হাজিরিন, যে কথাগুলো বলতে চেয়েছিলাম, আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা তাআলা বলেন যে আমাদেরকে পরীক্ষা করা হবে। কি পরীক্ষা করা হবে? আইয়ুকুম আহসানু আমালা, কোন ব্যক্তি কোন ব্যক্তির থেকে অধিক সুন্দর আমলের প্রতিযোগিতা করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা প্রতিযোগিতা করি যেটা, এটা না। আল্লাহ বলছে একজনে আমল করে, এই অমুক শশিনা হুজুরের দরিয়া এত সুরাতে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে আযান দেয়, টাকা দিলেও কিছু পায় না, না দিলেও কিছু পায় না, আমার শ্বশুর হুজুরের দরকার।
এই একটা প্রতিযোগিতা, এই একটা কি প্রতিযোগিতা যে না এই লোকটা আল্লাহওয়ালা তৈরি করে, কি করে? আল্লাহওয়ালা বানায়, মানুষ আল্লাহওয়ালা তৈরি করে। এই প্রতিযোগিতাটা থাকা এটাও নেকের কাজ, বলে না সুবহানাল্লাহ। দান, আজকে ধরেন আমি দান উঠাইতেছি, দানের ক্ষেত্রে একজনের কাছে দুই হাজার, না আমি তো চার হাজার, পরকালের জন্য তো দিতে চাই, বলেন না সুবহানাল্লাহ। সামনে এভাবে যদি বলে না প্রতিযোগিতা, এই নেক কাজের প্রতিযোগিতা করা যায় না। নেক কাজের প্রতিযোগিতা করা কি আছে? যাই আহসান, যারা নামাজ পড়ছে আরবি জানে, ব্যাকরণবিদ তারা জানে আহসান শব্দের অর্থ হইলে অধিক, অধিকতার অধিক। তোমার থেকে যে আমল করছে সুন্দর, তার থেকে তুমি আরো অধিক সুন্দর করো, এই জন্য আহসান বলে না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে পবিত্র কোরআনুল হাকিমে অপর আয়াতের মধ্যে ঘোষণা করা হয়েছে, মা ইয়াফআলুল্লাহ বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম, বলেন না সুবহানাল্লাহ। কিন্তু এখানে বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাহ পাক তোমাদের জন্য শাস্তি দিয়ে কি করবে? আল্লাহর কোনো শাস্তি দেওয়ার ইচ্ছা নাই, কি নাই? কোনো ইচ্ছা নাই। যদি তোমরা তার প্রতি বিশ্বাস স্থাপন করো তাহলে কেন তোমাদেরকে শাস্তি দিবে, কেন দিবে? অজুহাত একটা থাকতে হবে। এই জন্য কোন ব্যক্তি যদি ইমানদার হয়, আল্লাহর হুকুম অনুযায়ী চলার চেষ্টা করে, আল্লাহ এই আয়াত দ্বারা বুঝেছে তাদেরকে আমি শাস্তি দিতে চাই না, আমি একটা বান্দাকে বাঁচাইতে চাই, তার দিকে দয়ার সাগরটা আমি বাড়াইয়া দিতে চাই, কিন্তু ওই বান্দার সেই অনুযায়ী থাকতে হবে। বলে না সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস, তিনি বলেন, আনি নবী সাল্লাল্লাহু আলাইহি নবী সাল্লাল্লাহু বলেন, উকিদা আলান নার জাহান্নাম, একটা মানুষ যদি আল্লাহকে অমান্য করে তার স্থান কোথায়? জাহান্নাম। তার স্থান কোথায়? জাহান্নামে। জাহান্নামটা কি? এই হাদিসে সেই ব্যাখ্যাটাই করবে। উকিদা আলান নার, জাহান্নামের আগুনটা পরিচালিত করা হবে, জ্বালানো হবে। আলফি সানাতিন, এক হাজার বছর। কয় হাজার বছর? শোনেন, যদি ঘন্টা যদি আগুন জ্বালানো হয় আর লাকড়িটা যদি ভালো হয়, আগুনের তাপে কেউ থাকতে পারে? দাঁড়িয়ে গেছে। যারা বাবুর্চি আছে দিকে দেখি কি অবস্থা, দেখেন দাঁড়িয়ে গেছে, দূরে দিয়ে যাবো, দুই এক ঘন্টা পাক করে দূরে দিয়ে যাবো। তাহলে এখানে বলা হয়েছে এক হাজার বছর জ্বালানো হবে জাহান্নামের আগুনটা, হাত্তা আহমারাত, এরপর লাল হবে। কি হবে? এক হাজার বছর জ্বালানোর পরে ওই আগুনটা লাল হবে। এরপর সুম্মা উকিদা আলাইহা, ওই লাল থেকে আবার জ্বালানো হবে আলফা সানাতিন, আর এক হাজার বছর। এক হাজার বছর তো জ্বালাইছে, লাল হয়েছে, এরপরে আবার এক হাজার বছর জ্বালানো হবে, তখন আবার হবে হাত্তা বিয়া, আগুনটা সাদা হয়ে যাবে। তাপ বাড়তে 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 কি হয়ে যাবে? সাদা হয়ে যাবে। এরপরে বলে সাদা থেকে আবার শুরু করবে। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন।
আবার সাদা থেকে পরিচালিত করবে এক হাজার বছর। কয় হাজার বছর? এক হাজার বছর। হাত্তা আসওয়াদাত, এরপর একটা কৃষ্ণ বা কালা বর্ণ ধারণ করবে। কত ভয়ঙ্কর কাজে আইতেছে দেখেন আগুনটা। ফিহা আসওয়াদু ফিহা আসওয়াদুহু মুজলিমাতুন, এরপরে যখন ওই আগুনটা কৃষ্ণ বর্ণ ধারণ করা হবে, যে ব্যক্তি আল্লাহর অমান্যকারী হবে, আল্লাহর অবাধ্যকারী হবে, তাকে ওই আগুনের ভিতরে নিক্ষেপ করা হবে।
জানলা মিলে দেয়।
নিক্ষেপ করার সাথে সাথে ওই লোকটা পরিজ্বলিত হয়, চূর্ণ বিচূর্ণ, কয়লাটাও তার খুঁজে পাওয়া যাবে না। তাকে আবার ওই আগুন থেকে ফিরে আনা হবে। আবার সুন্দর সুঠাম দেহ দিয়ে যতদিন পর্যন্ত তার ভোগা লাগে ওই দগ্ধ আগুনে, ততদিন রাখিয়া আবার সুন্দর একটা সুঠাম দেহ দেবে, দিয়ে আবার ওই আগুনে নিক্ষেপ করবে, আবার সবকিছু কয়লা হয়ে যাবে। এভাবে আবাদান আবাদা চিরস্থায়ী ওই লোকটা জ্বলতে থাকবে। বলে না নাউজুবিল্লাহ। আমাদের পক্ষে কি এই আগুন একটু সহ্য করা সম্ভব? দুনিয়ার সামান্য সামান্য গরম সেটাই আমরা সহ্য করতে পারি না। এই জন্য আমাদের উচিত যে রব্বে কারীম আমাদেরকে সৃষ্টি করছে তার ইবাদতের জন্য, অন্তপক্ষে সেই রব্বে কারীমের দিকে খেয়াল করে ইত্তাকুল্লাহ, আমাদের জীবনগুলো পরিবর্তন করে চেষ্টা চালান, চেষ্টা চালান। চেষ্টা যদি আপনি করেন দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কষ্টের কিছু না, কষ্টের কিছু, কষ্টের কিছু, কষ্টের কিছু না। বিনা কারণে এমনি এমনি কেন দোকানে আসি কিরাম খেলাই আমি ঘুরতে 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 কিরাম খেলা গেম ওঠে না, আজকে জুমাটা ছেড়ে দিছি, আসে না এরকম? পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিই, আসে না এরকম? আপনারা একটু এই আগুনটা নিয়ে একটু গবেষণা করেন। গত সপ্তাহে আগুন বলছিলাম যে দুনিয়ায় কতটুকু গেছে, আর এই মেইন আগুনটা এইভাবে প্রজ্বলিত করা হবে তিন হাজার বছর, কয় হাজার বছর? প্রথম লাল, পরে সাদা, পরে কৃষ্ণ বর্ণ, কালো, তারপর আপনাকে সেই আগুনে নিক্ষেপ করা হবে। অপর হাদিসের মধ্যে বলা হয়েছে, ওয়ান আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা আসওয়াদু জাবাল, জাহান্নামের ভিতরে একটা পাহাড় থাকবে। কি থাকবে? পাহাড় থাকবে। মিনান নার, জাহান্নামের ভিতরে। ইয়া ইউতাসাদ ইউতাসাদু ফীহিল কাফিরু সাবিনা, একজন কাফেরের একজন জাহান্নামীর ওই পাহাড়টায় উঠতে গেলে সত্তর বছর লাগবে। কয় বছর? কয় বছর লাগবে? সত্তর বছর।
খরিফাউ ওয়া ইয়াহওয়ি বিহি কাযালিকা ফিহি আবাদা। সত্তর বছর ভাইয়া তারে উঠাইবে। কয় বছর ভাইয়া? সত্তর বছর ভাইয়া। ওই যে পাহাড়টা প্রত্যেকটা সিঁড়ি থাকবে আগুনে, প্রত্যেকটা সিঁড়ি থাকবে কিসের? আগুনে। সেই আগুনের সিঁড়ি বাওয়াইয়া সত্তর বছর পর আপনার ওই জায়গায় উঠবেন। এ ওদিকে তাকাইন না, কয় বছর কয়টা আগুনের সিঁড়ি পাড়াইতে? চুলা জলে একটা একটা কিন্তু জলে কয়টা পাড়ায় যেতে পারবেন? কয়টা? একটাও পারবেন না। কেন আপনারা এভাবে গাফিল হয়ে থাকেন? সত্তর বছর পর তাকে উঠানো হবে ওই জায়গায়, উঠানোর পরে আবার নিক্ষেপ করবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যেই জায়গায় নিক্ষেপ করবে ওই জায়গায় থাকবে পরিচালিত ওই জাহান্নামের আগুন। বলেন না নাউজুবিল্লাহ। কয়লা হয়ে যাবে। যতদিন পর্যন্ত জলে পোড়ায় একটা অ্যাক্সিডেন্ট করলে কোনো ঔষধ নাই, কোনো কিছু নাই, আবার তাকে পুনরায় ফিরিয়ে দেওয়া হবে। ফিরে আবার বলবে যে ওঠো ওই পাহাড়ে, ওঠো ওই পাহাড়ে, ওঠো। ওঠার পরে আবার নিক্ষেপ করে ফেলে দেওয়া হবে। আবার এভাবেই চলবে,
আল্লাহ
এভাবেই চলবে। এরপরে অপর হাদিসের মধ্যে বলা হয়েছে, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় নবী সাল্লাল্লাহু বলেন, ইন্না হামিমা, জাহান্নামের ভিতরে আরেকটা আযাব থাকবে গরম পানি। কি পানি? ফুটন্ত গরম পানি। ইন্না নিশ্চয়ই হামিমা লা ইউসাব্বু আলা রুসিহিম, এই ফুটন্ত গরম পানিটা এতই গরম হবে মাথার উপর দিয়ে ঢালা হবে। কোথায় দিয়া? মাথা। কি কারণ মাথায় গরম পানি কতটুকু সহ্য করা যায়? চামড়া যতটুকু সহ্য করা যায়, মাথায় কতটুকু সহ্য করা যায়? যায়, চুল থাকবে মোটেও থাকবে না। সেই মাথার উপর দিয়ে নিক্ষেপ করবে। ফায়ানফুযু হামিমু, এই যে গরম পানিটা মাথার উপর দিয়ে দেওয়ার সাথে সাথে হাত্তা ইয়াকলুসু ইলা জাওফিহি, তার পেটের ভিতরে সব কিছু গলিত হয়ে পুষ হয়ে এরপর ফাল ইয়া ফাল ইয়াসলিয়াত ফাল ইয়াসলিয়াত মা ফি জাওফিহি, সবকিছু চূর্ণ বিচূর্ণ বিগলিত হয়ে তারপর বাইরে কোন দিয়ে হাত্তা ইয়াবরুকা মিন কদামাইহি, দুই পায়ের এই যে তলি দিয়ে বাইরে, কোথা দিয়া সবকিছু গল্লা পয়সা গরমের ঠেলায় দুই পায়ের তলা দিয়ে বাহির হয়ে যাবে।
আল্লাহ
ওহুয়া সাহারু সুম্মা ইউআদ্দু কামা কানা, এরপরে এভাবে আযাব দিতে থাকবে। যখন সবকিছু গল্লা বাহির হয়ে যাবে কতক্ষণ পর্যন্ত ভিতরে জ্বলাইতে থাকবে, আবার পুনরায় ফিরিয়ে দেওয়া হবে, আবার মাথার উপর দিয়ে পানি ছাড়া হবে। এরপরে এভাবেই তার আযাবগুলো চলতে থাকবে।
সুবহানাল্লাহ।
বলে না কত বড় ভয়াবহ। অপর হাদিসের মধ্যে বলা হয়েছে, ওয়ান আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়ারা হাদিহিল আয়াত, একটা আয়াত হাদিসে কুদসি, এই আয়াতের মধ্যে বলা হয়েছে তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাত্তা তুকাতিহি, তার হকগুলো যথার্থভাবে তোমরা আদায় করো, ওয়ালা তামুতুন্না, আর তার হক কি পবিত্র কোরআন হাকিমে বলে তুমি পরিপূর্ণ ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কখনো মৃত্যুবরণ করো না।
আল্লাহ
আল্লাহর কাছে প্রতিটা দোয়ায় বলেন, আল্লাহ তুমি পরিপূর্ণ মুসলমান না বানাই আমাকে মৃত্যুবরণ, ওই মৃত্যুর কঠিন মুহূর্তটা আমার সামনে উপস্থিত করে দিও না। যদি তুমি উপস্থিত করে দাও, তোমার এই বান্দাকে আল্লাহ বলে জীবনে একবার হলো ডাক দিয়েছে, কিভাবে তুমি এই জাহান্নামের আগুনে নিক্ষেপ করবা। এভাবে মোনাজাতের ভিতরে করুণা করতে থাকেন, দেখবেন এক টাইমে না এক টাইমে আপনি পরিপূর্ণ মুসলমান হয়ে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে পরিপূর্ণ মুসলমান বানায়, বলেন আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, অপর হাদিসের মধ্যে বলা হয়েছে, ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহওয়ানু আহলিন নার আযাবান আবু তালেব, জাহান্নামের ভিতরে সব থেকে কম আযাব হবে আবু লাহাবের। কার?
আল্লাহ
আবু লাহাবিন। আবু তালেবের সব থেকে কম আযাব হবে কার? আবু তালেবের। কেন? কি জন্য হবে? আবু তালেব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করতে জানেন?
বাইরে।
জানেন যখন ছ বছরের সময় তার মা ইন্তেকাল করে, দাদার কাছে দায়িত্ব দিয়ে যায়।
Gila.
দাদা যখন ইন্তেকাল করে তখন দশ ছেলের ভিতরে নম্র ভদ্র ছিল আবু তালেব।
Sasa
আবু তালেব নবী ইসলামকে লালন পালনের দায়িত্বভার পায়। দায়িত্বভার পাওয়ার পরে তিনি কিন্তু মুসলমান না, নম্রতার কারণে ভদ্রতার কারণে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু নবীজির কোলে লইছে, বুকে জড়াইছে, চুমা দিয়েছে, সমস্ত শরীরে কিন্তু নবীজির অঙ্গ প্রত্যঙ্গগুলো লাগছে। লাগার কারণে আল্লাহ বলছে, যা তুই কাফের হওয়ার পর আমার বিশ্ব নবীজিকে যেহেতু আশ্রয় দিয়েছিস, তোকে আমার জাহান্নামের সব থেকে কম আযাব দিব। তার তরিতে কখনো নবীজি লাগে না, লাগছে তোর পায়ে আমি এক জোড়া জাহান্নামের জুতা পরিয়ে দেব। সে জাহান্নামের জুতা পরিয়ে দেওয়ার কারণে তার এমন কাজে মাথার মগজ পর্যন্ত টকবক করতে থাকে, বাতক লেগে যাচ্ছে। হাদিসের উদাহরণ দিচ্ছে, যেভাবে পড়ে ওইভাবে মাথার ঘিলুগুলো পড়বে, টকবক করে টকবক করে পড়বে।
ওরে শাস্তি দিতে চায় না। নবী ইসলাম বলে গেছে, খালি মৃত্যুর মুহূর্তে বলছে তুমি ঈমানটা গ্রহণ করে বাঁচিয়ে তুমি, তারপর চলে যাও, বাকিটা আমি বিশ্ব নবীজি দেখব।
সুবহানাল্লাহ।
কিন্তু বলছে যে না, আমার বাপদাদা ধর্ম থেকে আমি এটা করতে পারি না, মানুষ আমাকে কি বলবে। কিন্তু ঈমানটা গ্রহণ না করার কারণে সব শাস্তি ফেললেও জাহান্নামের আযাব ফেরে নেই। ফেরছে, যেই আযাব দিচ্ছে আবু তালেব এইটি মনে করে যে আমি সবথেকে বড় কষ্টে আছি। সম্মানিত হাজিরিন, এরপরে বলা হয়েছে ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকখানা হাদিস, কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেন, ইন্নাল্লাহ ইন্না আলাল্লাহি আহাদান লিমান ইয়াশরাবু, জাহান্নামীদেরকে পান করতে দেওয়া হবে। কি করতে দেওয়া হবে? পান করতে দেওয়া হবে। কি পান করতে দেওয়া হবে? আইয়াস কিয়াহু মিন তিনাতিল খাবার, তিনাতিল খাবার, জাহান্নামীদেরকে তিনাতুল খাবার পান করতে দেওয়া হবে। এই জাহান্নামীদের মধ্যে পাট আছে। কারা সর্বপ্রথমে তিনাতুল খাবার পাঠ করবে? যারা এই দুনিয়াতে মদ পান করে না, মদ মদ বাবা ফেন্সিডিল বুঝলেন, নেশাদ্রব্য যেগুলো আছে, যারা এগুলো পান করে তাদেরকে তিনাতুল খাবার পান করতে দেওয়া হয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, তিনাতুল খাবার কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ব্যাখ্যা করলেন, তিনাতুল খাবার হচ্ছে জাহান্নামীরা যখন জাহান্নামে থাকবে, আগুনে নিক্ষেপ করা হবে, সবকিছু পুড়ে চূর্ণ বিচূর্ণ হয়, একটা তৈলাক্ত ভাব বেরিয়ে গিয়ে কুইজের মতন গন্ধ, দুর্গন্ধযুক্ত, সেইটা হচ্ছে তিনাতুল খাবার। জাহান্নামীদেরকে এমন গরমের তাপ দেওয়া হবে, গরমে ঘামের ভিতরে হাবুডুবু খাইবে, এটা হচ্ছে তিনাতুল খাবার। এই দুইটাকে একাত্র করে তারপর খাইতে দেওয়া হবে যারা দুনিয়া নেশাদ্রব্য পান করেছে তাদের খাবার এটা। তাদের খাবার কি এটা। এখন আপনারা চিন্তা করে দেখেন, নেশাদ্রব্য আপনারা কিছু খাবেন কিনা।
আল্লাহ।
এই জন্য আমরা যেন এগুলো থেকে সতর্ক থাকতে পারি। এই জিনিসগুলো কেউ যদি খায় তার ব্যাপারে আমরা সুপারিশই করবো না। তারা যদি কোনো জায়গায় ফাইলে বাজে সেখানেও সুপারিশ করতে যাবে, কারণ আমার আল্লাহ সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এটার ব্যাপারে এত কিছু ভয়ঙ্কর কথা বলেছেন। এরপরে বলা হয়েছে ওয়ান আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি ওয়া আন জাদ্দিহি, তার পিতা তিনি তার দাদা থেকে বর্ণনা করছেন, আন নবী সাল্লাল্লাহু তার দাদা বলছেন, নবী সাল্লাল্লাহু বলছেন ওয়ালা ইহশারু, এই হাদিসের মধ্যে বলা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কিয়ামতের দিন অহংকারীদেরকে খুদে পিপীলিকার ন্যায় একটা কাতার দেওয়া হবে। পিপীলিকা দেখছেন যদি কোনো জায়গায় খাবার পায়, কি খাবার যদি পায় তার সিরিয়াল দেয় কেমন দেখছেন?
আল্লাহ।
এভাবে সিরিয়াল দিয়ে তাদেরকে নেওয়া হবে চিহ্নিত করে।
যে পিপীলিকার মতন অহংকারীদেরকে পিপীলিকার ন্যায় মানুষের সুরতে একত্রিত করা হবে, অপমান তাদেরকে চতুর্দিক হতে বেষ্টন করে নিবে এবং বাউলাস নামক জাহান্নামের দিকে তাদেরকে দাবিয়ে নেওয়া হবে এবং অগ্নিশিখা তাদেরকে দাবিয়ে নেওয়ার পথেই আক্রমণ করবে। নেওয়ার সময় পথে কি করবে? আক্রমণ করবে। জাহান্নাম থেকে দৌড়ে এই অগ্নিশিখা দৌড়ে তাদেরকে আক্রমণ করবে। বলেন না নাউজুবিল্লাহ। অনেকে আছে না অহংকার, হ্যাঁ? আমি দান করি এত, আমি অমুক করি, আমি সমুক করি, আমি তমুক করি, এভাবে অহংকার করা যাবে না। আপনি করেন কার জন্য? কার জন্য করেন? সে দেখতে আছে, আপনি বলা লাগবে না, সে দেখতে আছে। সে যদি আপনাকে কবুলই করে তাহলে দেখবেন আপনার বলা লাগবে না, এলাকা থেকেই বলতেছে কিছু লোক যে অমুক এই কাজটা করে, অমুক এই কাজটা করছে, অমুক এই কাজটা করছে। সবাই বলবে না। সবাই যদি একটা লোককে বলে যে অমুক লোকটা ভালো, ওই লোকটা মুনাফিক, ওই লোকটা কি কিছু লোক খারাপ বলার দরকার। কারণ বেশিরভাগ লোক যদি আপনাকে ভালো বলে তাইলে আপনি কি নেককার এবং ভালো সার্টিফিকেট পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে এই ভয়ঙ্কর আল্লাহর আযাব থেকে রক্ষা করে আল্লাহ আমাদেরকে নাজাত প্রাপ্ত বানাইয়া, খাঁটি মুসলমান বানাইয়া দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা আসসালাম।